জন্মদিন।
ছিল আমাদের এক মানবিক আপনজনের জন্মদিন। জন্মদিন এভাবেও সেলিব্রেট করা যায় তা করে দেখালেন আমাদের মানবিক বোন। তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। বাঁকুড়া জেলার নতুন গ্রামের যাযাবর বস্তি এবং শিয়ালবাদার যাযাবর বস্তির মানুষজনকে এই প্রচণ্ড ঠান্ডায় তাদের কাছে উষ্ণতার পরশে শীতবস্ত্র উপহার দেওয়া হলো 22 জনকে। হ্যাঁ, শুধু তাই নয়, যে সমস্ত মানুষগুলো তাঁবুর নিচে থাকে সে সমস্ত মানুষদের কাছে এই শীতবস্ত্র কতটা যে গুরুত্ব সেটা ভুক্তভোগীরাই জানেন। তাই তো আমরা বলি, জন্মদিন কেবল একটা উপলক্ষ মাত্র, অসহায় মানুষের পাশে দাঁড়ানোই হচ্ছে মূল উদ্দেশ্য। বিষ্ণুপুর আমরা করব জয় এইসব মানুষদের পাশে প্রতিদিন প্রতিনিয়ত সব সময় আছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এমনকি ঝাড়খণ্ডের বোকারো। আমরা চাই এই মানুষগুলোর পাশে আপনারাও সরাসরি থাকুন। শুভ শুভ জন্মদিন। যে মানুষগুলো এক সময় আজ এখানে কাল ওখানে যেত, এখন সেসব বস্তির মানুষেরা এক জায়গায় থাকছে, তারা কাজের সঙ্গে যুক্ত হচ্ছে। এমন কোনো বস্তি নেই যে বস্তিতে একটা ছেলেও প্রাথমিক বিদ্যালয়ে যায়নি, সবাই স্কুলে যাওয়া শুরু করেছে। মানবিক বোনের এই জন্মদিন উপলক্ষে আমরা শীতবস্ত্রর পাশাপাশি বাচ্চাদের শিক্ষা সামগ্রী এবং আমাদের বিষ্ণুপুর আমরা করব জয়ের কাছে থাকা কিছু নতুন পাঞ্জাবি জামাও উপহার দিলাম আমার বোনের জন্মদিনে। শুভ শুভ জন্মদিন, খুব ভালো থেকো। এই আমাদের সঙ্গে ছিল বাঁকুড়ার আমার প্রাণপ্রিয় সংগঠন আলোর দিশারি এবং সবুজ প্রয়াসের কর্মকর্তারা এবং আমার শুভানুধ্যায়ীরা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সারাদিন খুব সুন্দর কাটালাম। বিষ্ণুপুর আমার একান্ত আপন থেকে টোটো করে, বাসে চড়ে, মাথায় করে বোঝা নিয়ে টোটো করে একবারে শাহিদ সঙ্গে করে নিয়ে গেল। পাশাপাশি ঘুরলাম আমরা জগলুল, বেলাল, শাহিদ, আবিদ, মারু সহ আরও অনেকে। আমরা সবাই মিলে সেলিব্রেট করলাম বোন তোমার জন্মদিন। দুটি বস্তিতে লাগানো হলো দুটি সবুজ চারা গাছ, পেয়ারা।
তুমি খুব ভালো থেকো।
এই পেয়ারা চারা একদিন বড় হবে। আমাদের লাগানো গাছ ইতিমধ্যেই বড় হয়েছে। বিষ্ণুপুর আমরা করব জয় যেমনভাবে অসহায় মানুষের পাশে প্রতিদিন থাকে, তেমনিভাবে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের অন্যতম অঙ্গ। প্রতিদিন প্রতিনিয়ত আমরা বৃক্ষরোপণ করে চলি। আসুন সবাই মিলে গাছ লাগাই, পরিবেশকে সবুজ করে তুলি, এই পৃথিবীকে সবুজে ভরিয়ে তুলি। বিষ্ণুপুরামরাকর্বজয় সব সময় অসহায় মানুষের পাশে এবং সাথে আছে আপনাদের ভালোবাসায়।
দিশারি লাগো, ধরো হাতে একটু সহযোগিতা করবে। শুভ শুভ জন্মদিন,
আপনারাও চেষ্টা করুন এই সমস্ত অসহায় মানুষের পাশে থাকার এবং বৃক্ষরোপণের।
একটু হাত তুলে শুভ শুভ জন্মদিন।
আসুন সবাই মিলে চেষ্টা করি একসাথে মানবতা, ভালোবাসা ও পরিবেশ রক্ষার বিশ্ব গড়ে তুলি।
একটি গাছ অনেক প্রাণ, আমরা গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো।
আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই।
বোন, তোমার জন্মদিনের অনেক শুভেচ্ছা। পেয়ারা গাছ বড় হবে, তাতে ফল ফুল দিবে।
বিষ্ণুপুর আমরা করব জয়।
পেয়ারা গাছে টিয়া পাখি গাছ লাগাবো। আমাদের ভীষণ পথ শিশু যাযাবর মুক্ত সবুজ পৃথিবী। আমরা পথ শিশু যাযাবর রাখবো না। ভিক্ষা নয়, শিক্ষার আলোয় আলোকিত হবে প্রতিটি। বোন, তোমার জন্মদিনটা অনেক শুভেচ্ছা জানালাম, তুমি খুব ভালো থাকো।
শুভ শুভ জন্মদিন।
আমরা আমাদের মানবিক বোনের জন্মদিনে আমরা ওখানেও কিছু নতুন জামা দিয়েছি আমাদের দেওয়া, আর এখানেও চারটে দেওয়া হলো। সবাই যারা উপস্থিত ছিলেন আমাদের আপনজন, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই সমস্ত যাযাবর মানুষ দেখছেন কিভাবে থাকে তাদের ঘর, এই মানুষদের পাশে আপনারা থাকবেন সরাসরি।
আপনি চাইলে আপনার শুভ দিন এই সমস্ত অসহায় মানুষের সঙ্গে এবং বৃক্ষরোপণ করে কাটাতে পারেন, সেলিব্রেট করতে পারেন, পালন করতে পারেন।
উপস্থিত ছিলেন আমাদের আপনজন, তাদেরকে সবাইকে ধন্যবাদ।
আমরা আপনাদের সহযোগিতা করব। আসুন না সবাই মিলে চেষ্টা করি মানবতার জয়গান রচিত হোক সারা বিশ্বব্যাপী। বিষ্ণুপুরামরাকর্বজয়।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।